বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন ও সিসি ক্যামেরা বন্ধ করে মন্দিরে চুরি করল দুষ্কৃতীরা। মন্দিরের দানবাক্স থেকে টাকা করা হয়েছে বলে জানা গেছে। মঙ্গলবার রাতে এই ঘটনাটি ঘটেছে আসানসোল উত্তর থানার কল্যাণপুর হাউজিংয়ে মা মেলা বুড়ি মন্দিরে। বুধবার সকালে মন্দিরে চুরি হওয়ার ঘটনা জানাজানি হওয়ার পরে গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে এলাকায় আসে আসানসোল উত্তর থানার পুলিশ। মন্দির কমিটির তরফে অভিযোগ নেওয়ার পরে পুলিশ এই চুরির ঘটনার তদন্ত শুরু করেছে। জানা গেছে, অন্যদিনের মতো বুধবার সকালে আসানসোল কল্যাণপুর হাউজিং এলাকার বাসিন্দা সকালে মা মেলা বুড়ি মন্দিরে এসে দেখেন বিদ্যুৎ নেই। এরপর ইলেকট্রিশিয়ানকে খবর দেওয়া হয়। বিদ্যুৎ সংযোগ মেরামত করতে গিয়ে দেখা যায় মেন সুইচ অফ করে দেওয়া হয়েছে। এর ফলে সিসিটিভি বন্ধ হয়ে গেছে। চোরেরা সিসিটিভি ক্যামেরা বন্ধ করে চুরির ঘটনা ঘটিয়েছে। সকালে সিসি ক্যামেরা অন করার পরে দেখা যায় শুধুমাত্র কয়েকজনের মন্দিরে প্রবেশের ফুটেজ রয়েছে, কিন্তু বাকি ঘটনার কোনো ফুটেজ নেই। মন্দিরের দানবাক্স থেকে নগদ প্রায় পাঁচ শূন্য হাজার টাকা চুরি হয়েছে বলে মন্দিরের তরফে দেবাশিস মুখোপাধ্যায় ও বিশ্বরূপ মুখোপাধ্যায় জানিয়েছেন। তারা বলেন, চোরেরা মন্দিরের আর কোন কিছুতে হাত দেয়নি। পুলিশ জানায়, ঘটনার তদন্ত শুরু করা হয়েছে। যে সিসি ক্যামেরার ফুটেজ পাওয়া গেছে তা খতিয়ে দেখা হচ্ছে।